হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা অদেখা এক গহীন ঝর্ণা ধারা কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা দেখা এক গহী ধারা হতাম যদি আমি কোনো পাখি উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি হতাম যদি আমি কোনো পাখি উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি সেই নামাজের তাসবি শুনে হতাম পাগল পারা হতাম পাগল পারা হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোন তারা অদেখা এক গহীন ঝর্ণা ধারা কোনো কিছুই হত না মোর প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা দেখা এক গহীন ঝর্ণা ধারা হতাম যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ হতাম যদি আমি জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ রোদ কের সাথে মিশে হতাম আপন হারা হতাম আপন হারা হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা অ গহীন ঝর্ণা ধারা কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া প্রভুর ইচ্ছা ছাড়া হতাম যদি নাম না জানা ফু কিংবা যদি হতাম নদীর কু হতাম যদি অচিন কোনো তারা দেখায়ক গহীন ঝর্ণা ধারা